দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার হাট বসে, আজ শনিবার ২৪ আগস্ট ২০২৪। আর দেখছি আমরা হাট সেলা শাহিওয়াল জাতের ষাঁড়টা কিন্তু দফায় দফায় দাম চলছে। একজন ধরতেছে আরেকজন ছাড়ছে, মানে বিষয় হচ্ছে একজন দাম করতেছে সরে যাচ্ছে, আরেকজন দাম শুরু হচ্ছে, এভাবে কিন্তু দফায় দফায় দাম চলছে। তবে আমাদের জানা মতে ১,৬৩,০০০ পর্যন্ত দাম উঠছে। কি হলো তখন থেকে
না, ওই দাম কইছে একটা, দেখা যাক কি হয়।
দেখছেন দফায় দফায় দাম চলছে। মানে গোটা কি কাস্টমার বাড়ে গেছে নাকি?
কাস্টমার তো থাকবেই, কাস্টমার আছে।
ভালো জিনিসে কাস্টমার থাকবেই, কাস্টমার আছে।
কিনা চাইতে 30 লক্ষ হয়ে যায়।
30 লস?
হ্যাঁ, সত্য কথা।
সত্য কথা?
এটা করে কহে লাভ আছে মানুষ।
গরুটা তো একের, এটা রাখে দেন এরপরে।
2 লাখ টাকা কিনা গরু,
বাপরে বাপ,
2 লাখ টাকা কিনা ওটা।
দেখছেন দাম চলছে,
পত্তা না হলে গরু ছাড়বো?
পত্তা না হলে তো ছাড়া যাবে না।
হ্যাঁ, ছাড়া যাবো?
না না, কখনোই না,
পত্তা না হলে কোনোদিন গরু ছাড়া যাবো না।
না না।
ঝালি হাজার আর ঝালি বান্ডিল।
এই কয় কি রে, কয় কি রে, তুই এত ঝুন খারাপ দিলি তুই রে, মানুষ দাম দেয় তোর থেকে বেশি আর তুই আরো কম কয় রে।
কথাটা বুঝিন না
হ্যাঁ,
তুই এলা মুখামুখি করতে ছাই দিবি কই না।
যা কই কই যা কই না বলে ওটা এমনি
এই দে গোটা
আর তুই কয় ফিরে দিম তো গোটা ফিরে
ওটা এমনি পাবো,
গোটা ফিরি দিন তো।
এক টাকাও নিবে না তুই না কয় আগে।
ওটা এমনি পাবো, ওটা এমনি পাবো, এমনি
এই গরু শালা 500 বিক্রি করবে এই গরু।
কি হইলো হইলো হইলো?
এই গরু কি হয়েছে এখন?
হয়নি হয়নি হয়নি।
এই কেবল খালি দুইটা দাঁত। হ্যাঁ,
কেবল দুইটা দাঁত,
65 কয়, 65,
কেবল দুই দাঁত।
65।
165। হ্যাঁ,
আর আপনি কত টাকায় ধরে রাখছেন?
আমার আজ 80।
লাস্টে আমি 75 চাইছি।
75 আর 65, 70।
হ্যাঁ,
দেখি দেখি একটু। 65 এবং 70 দাম চলছে। এইটা ৫,০০০ টাকার জন্য আটকে আছে।
গরুটা আরে এক মুঠোর মধ্যে।
হ্যাঁ দেন চাচা, কম বেশি করে দেন, হোক বিক্রি হোক।
দিবা চাইছি গছ গোটা 30,000 লোক আছে।
এটাতে কেউ বিশ্বাস করবে না, বিশ্বাস করবে কেউ?
93,000 কিনা গরু, খরচ 95 বইছে। এটা কত গরু আসলে কদিন আগে আপনিও তো বেড়ায় গরু আটি, তাহলে আর কি করি
না না, তখন না, তখনকার হিসাব দিয়ে এখন ধরা যাবে না।
তুই ব্যবসা করে খাবো,
দেখছেন 65 এবং 70 এর মধ্যে আটকে আছে, এর মধ্যে হয়তো বা কেনা বেচা হয়ে যাবে।
আমবাড়ি উঠিলে হারে, এটা গরু আমবাড়ি উঠিলে 210 বেতন হারে। হ্যাঁ, আমবাড়ি উঠিলে ওইলা ঘোরাঘুরি কাম করি না কোনো।
ওই টাকা তো গোড়া লাভ হবে।
ইনকাম করেন না, না
গোটা হাটটা দেখতো, এরকম বলবো ওটা গোটা হাটটা, গোটা হাটটা দেখতো উপায় নাকি?
মারেন মারেন থাপড় মারেন মারেন মারেন। হয়ে গেছে হয়ে গেছে হয়েছে হয়েছে। দেখি শুনি আমরা কত হলো শেষমেশ ভাই?
68।
68। আচ্ছা, অবশেষে তাহলে বিক্রি হলো। অনেক কাহিনী করে বিক্রি করলেন।
বহু টাকা লস তো গরুটা, বলছে
বহু টাকা,
5-7 হাজার টাকা কিনতে হইলো বেশি, 5-7 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হইলো
92 কিনা গরু,
5-7 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হলো, মানে কাস্টমার বাড়ে গেছে এই জন্য।
ওই ভাইয়ের জন্য। আর উনিও দাম করতেছে, পছন্দ করে গরু না, ইভান তো পছন্দের গরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে 68।
গরুটা একটু দর্শকদেরকে দেখান, যদি নিতে চাই বিক্রি করে দেবো।
হ্যাঁ, নিতে চাইলে বিক্রি করে দিবেন। কত কিনলেন? 68।
68।
আমরা তো সরাসরি দেখলাম।
সরাসরি দিতে তখন থেকে দেখতেছে
এখন কত টাকা লাভ দিতে হবে আপনাকে শুনি, যেটা দেয়।
দর্শক, যেটা দেয় খুশি করে যেটা দিবে।
আচ্ছা, এখন মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে।
01767 30 12 60।
হ্যাঁ, 30 12 60। তাহলে অবশেষে 1,68,000-এ এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, টানো টানো। আমরা এপাশে আরো বেশ কিছু দেখছিলাম। আচ্ছা, এটা ভাই দাম দিচ্ছে নাকি?
না না, আমরা
ও আপনাদেরই? এ দেখেন দেখেন মারিবে, ওরে বাপরে বাপ। কত চাইছিলেন?
এটার দাম যাচ্ছে 55।
একেবারে ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
না না, ফিনিশিং না, 40 পার হলে দিয়ে দেবো।
40 পার হলে। আচ্ছা, এটা তো আমরা দেখছিলাম যে দফায় দফায় দাম দিছিলেন, কত পর্যন্ত?
25,000 টাকা
25। আর ভাইরা চাইছে 30 হলে দিবে হয়তো। 30-এ দিবেন না?
25 হলে ওটাও দাম এনতে বেশি পাইছি, কিতে লস হবে না।
বেশি না, ওটা লস কত তুই সইতে দিস. চল মাটি দাঁড়ায় আসো, কত টাকা লস শুনিস খালি চল। আচ্ছা, আমরা এ পাশে দেখি।
এই যে
এ ভাইয়া, এটা কত চাইছিলেন এটা? হ্যাঁ, 60। কত কি বলে? কত বলে? বলা যাবে না। বেচাবেন কততে? কত কত হলে দেওয়া যাবে?
এখন কাস্টমারও তো ঠিক নাই ভাই, দাম বলছে 30 32।
30 32, মানে 40 হলে দেওয়া যায়। 40 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছি।
দেখছেন আজকে কিন্তু এ ভাই গরু কি পাগলা হয়ে গেছে নাকি? বান্ধেন বান্ধেন। অসংখ্য গরু আমদানি হয়েছে আজকে। 90 ভাঙে আর বলছেন 92 বলছে, তাও দেন নাই। এটা এটা
না, এটা নাও, এটা নাও, এটাও দাঁত হয়নি।
ভাইয়া কি জোড়া?
জোড়া ভাইয়া।
কত কি চাওয়া হচ্ছিল?
দাম তো চাইছি ভাইয়া 210।
210। হ্যাঁ বলে বলে কত কি বলে?
চাওয়া দাম 210।
কত বলে?
180।
80। বেচার দাম
210 চাইছি, 200 হইলে ছাড়বো।
শেষ 200 হলে ছাড়বেন।
190 হলেও ছাড়বো।
190 পর্যন্ত। এটা কি বিক্রি হয়েছে? এটা কার, আপনাদের? বেশ বড় সাইজের গরুটা দেখছি। আচ্ছা, কি অবস্থা বাজারের?
খারাপ ভাই,
খারাপ, কাস্টমার কম। কত চাইছিলেন এটার দাম?
1.5 লাখ।
1.5 লাখ। আর কত বলে? কত দেওয়া যায়? কততে? 20 পর্যন্ত? ও 40, 1,40,000 পর্যন্ত হলে এটা বিক্রি হবে।
এবার নাকি বুঝা গেলে এটা আরিয়া বুঝা না ভাইয়া।
তখন তো গায়ে গায়ে মনে হচ্ছিল নাকি?
গাই ছিল, বর্তমান আড়িয়া হইলো।
হ্যাঁ। তো দর্শক আমরা দেখছি আজকে কিন্তু আমদানি সংখ্যাটা দেখছেন যে অনেক বেশি, যদিও এই পাশে অর্থাৎ উত্তরবঙ্গে অর্থাৎ দিনাজপুরে কিন্তু বৃষ্টি বন্যার কোনো আমরা হদিশ খুঁজে পাচ্ছি না, সেমন বৃষ্টি বন্যা নেই। আসসালামু আলাইকুম।
দুইটা দাঁত।
আমরা ভাই বেচি লাটের, এটা লাটে লাটে গরু বেচি।
এই গরুটার দাম চলছে।
তোমার মতন নেওয়ার দাম কম, তাহলে আমরা দিব। গোটা যদি 12,000 হলো তাও দিব। ভাই, এটা দাম কোথায়? আমি দাম চাইছি আপনার কাছে 20-এর উপরে। আমি দাম 35 চাইছি, 40 চাইছি, 25 চাইছি, কি ভাই চাইছি চাইছি, কিন্তু থাকবে না, দেখা আছে বাজারে খারাপ।
কত কইলেন? কত কইলেন? কত কইলেন?
কত বললেন ভাই? কত?
1 লাখ 13।
1 লাখ 13।
13।
আর ভাইরা চাইছে 20।
20-এর উপরে ভাই।
20-এর উপরে।
আচ্ছা, মানে বেচার জন্য ভাই, পড়ে আছে ভাই।
বেচার জন্য। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজকে তো বাজারটা খারাপ মনে হচ্ছে, বহুত খারাপ।
আজকে বার করে কিনা, আজকে বহুত খারাপ ভাই, 30,000 কইছিল, আজকে আবার 30,000, 30,000 কইছিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
গরু উঁচা উঁচা, কতটা উঁচা।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা যেটি দেখলাম আজকে হাট ঘুরে, আজকে কিন্তু আমদানি সংখ্যাটা ভরপুর, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু খুবই কম। আর কাস্টমার কম থাকলে রেটটা অটোমেটিকই কম থাকে, সেটাই স্বাভাবিক।